কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা lunch থালি নিয়ে চলে এসেছি। আর আজকে lunch এ কী কী আছে বলো তো? শীতের সবজি দিয়ে আজকে করব ডাল। আর এই ডালটা অনেকেই খেতে ভালোবাসো, তো আমার ভীষণ প্রিয় এই ডালটা। মূলো, শিম, টমেটো দিয়ে এই ডালটা করব। এই যে তার জন্য মুসুর ডালটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এরপরে আমি এটা মুসুর ডালটা সিদ্ধ, হাফ সিদ্ধ হয়েছে তখনই আমি এই মূলো, শিম, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব আমি দিয়ে দেবো। দিয়ে এটা বেশ ভালো মতনই সিদ্ধ হয়ে যাবে। একটু জল দিয়ে দিলাম আর এটা সিদ্ধ হয়ে যাবে। এই ডালটা ছোটোবেলায় না খুব ভালো মানে মা করতো, আর আমার দারুণ লাগে এই ডালটা খেতে। আচ্ছা, ফোড়নের জন্য দেখো কড়াতে তেল দিয়ে পাঁচ ফোড়ন বা সর্ষে, যার যেটা পছন্দ, আমি পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন আর একটু সর্ষে দিয়েছি। দিয়ে শুকনো লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, হলুদ গুঁড়ো দিয়ে ডালটা সোমবার দিলাম। আর এই ডালটা একটুখানি আমি আজকে আমি পাতলা করেছি। আর তোমার হচ্ছে এই ডালের সঙ্গে আলু ভাতে হলে বেশি ভালো লাগে, হ্যাঁ, লঙ্কা ভাজা আলু ভাতে মাখলে বেশ ভালো লাগে। তো আজকে আমি করবো একটা তরকারি। হুম, তার জন্য দেখো এই যে দেখতে পাচ্ছ এখানে আমি পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা আমি একটুখানি সিদ্ধ করে নিচ্ছি, ঠিক আছে। এদিকে দেখো ফুলকপিটা একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম গরম জলে, হ্যাঁ, পোকা থাকে তো এর জন্য। আর আলু ফুলকপি এবার তেলের মধ্যে নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর একটু অন্যরকম হয় ফুলকপিটা করলাম। এখন তো ফুলকপি তো নানা রকমের রেসিপি আমি ট্রাই করব একটু, তো যেটা ভালো লাগে সেটাই করি। এদিকে দেখো পেঁয়াজ, রসুন এগুলো যেগুলো সিদ্ধ করেছিলাম হালকাভাবে সিদ্ধ করে নিয়েছি, সেটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। আর এদিকে দেখো তেলের মধ্যে আমি একটু জিরে দিয়ে দিয়েছি, দিয়ে এই বাটা মশলাটা, পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। আচ্ছা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে আমি একটা তিল আর দই একসাথে বেটেছি, পেস্ট করেছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে একটু চিনি দেবো এই রান্নাটাতে। আর এই ফুলকপিটা দিয়ে নেড়েচেড়ে একটু জল দিয়ে দিলাম, গা মাখা হয় এই তরকারিটা। আর ওপরে একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম, দারুণ হয় খেতে, একবার করে দেখতে পারো। তো আজকে lunch থালিতে থালিতে কী কী আছে বলো তো? এই যে আছে ডাল আছে, মূলো শিম দিয়ে মুসুর ডাল, আর ভাত, লেবু লঙ্কা আছে, একটু।
উচ্ছে আলু ভাজা আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি। আজকে lunch থালিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর একটা রেসিপি করছি, সেটা রাতের জন্য করে রাখছি, একটা স্যুপ বানাবো। আর এই স্যুপটা খেতে অনেকটাই ভালো, অনেকেই ভালোবাসো, আমারও বেশ ভালো লাগে। এখানে সব রেডি করে নিয়েছি। এবার প্রেশার কুকারে একটু বাটার দিয়ে দিলাম, খুব বেশি না, অল্প। আদা রসুন থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর যে সবজিগুলো আমি নিয়েছি সেই সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে তোমরা যেরকম খুশি সেরকম সবজি নিতে পারো। আমি এরকম নিয়েছি, পেঁয়াজগুলোকেও আমি এরকম আকারে চৌকো করে কেটেছি। আর আর গরম গরম এরকম এক বাটি স্যুপ হবে, ব্যাস, আর কি চাই, তাই না? আমি চিকেন আনলে পরে আমি প্রায় সময় এগুলো করি, অল্প চিকেন দিয়েছি। আর এরকমভাবে স্যুপ খেতে কিন্তু দারুণ লাগে, তো অনেকেরই পছন্দ এরকম স্যুপ, তাই না বলো? একটু ব্রেড হলে পরে ব্যাস, আর কোনো কিছু লাগে না। যেহেতু একটু স্যুপ হবে এই জন্য জলটা একটু বেশি দেবো। আর এখানে গোলমরিচ গুঁড়োটা দিতে হবে, তো এর জন্য গন্ধটা বেশি লাগে, আর ঝালটা এর জন্য হবে। দু থেকে তিনটে সিটি পড়বে ব্যাস, তারপরেই কিন্তু আমি এটা নামিয়ে নেবো। আর এই যে সার্ভ করছি, দারুণ একটা মানে দারুণ একটা রেসিপি। রাতের বেলা এটা খেয়ে কিন্তু হয়ে যায়। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাও।